আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বনফুল কিশোয়ার নিবেদিত বিজ্ঞান আল কুরআন আপনাদের স্বাগত জানাচ্ছি, powered by H M steel, আমাদের গোল্ডেন স্পন্সর ডায়মন্ড সিমেন্ট, আমাদের কো স্পন্সর এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, আমরা প্রত্যেক জুমাবার আপনাদের সামনে এই অনুষ্ঠান নিয়ে আসি আমাদের জীবনের নানা প্রসঙ্গ, প্রাকৃতিক এবং নৈসর্গিক নানা বিষয় নিয়ে, যেগুলো নিয়ে কথা বলেছে আল কুরআন, আল হাদিস এবং বিজ্ঞান। আজ আমরা কথা বলবো আমাদের অনুভূতি প্রকাশের মাধ্যম, অন্যতম মাধ্যম, যদিও তার প্রকাশ বা তার প্রচার বা তার জন্ম বা তার সৃষ্টি আমাদের অনুভূতি প্রকাশের জন্য না, কিন্তু আমরা তাকে ব্যবহার করি আমাদের অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা প্রকাশের বাহন হিসাবে। কথা বলবো প্রকৃতির সবচেয়ে সুন্দরতম উপাদান ফুল নিয়ে। আর কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানির মান্যবর অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসীমউদ্দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে কথা বলবার জন্য আরও রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আমাদের প্রকৃতির সবচেয়ে সুন্দর যে সৃষ্টি আল্লাহ করেছেন, উপহার দিয়েছেন, ফুল নিয়ে কথা বলবার এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমরা জানতে যাব আমাদের আজকের অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য গবেষক এবং এই বিষয়ে যিনি বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর মোহাম্মদ জসীমউদ্দিন, আপনার কাছে জানতে চাই ফুল আসলে কি? আমরা যে ফুল নিয়ে এত ভুলভাল কথাবার্তা বলি এবং ফুল নিয়ে এত আবেগ আহ্লাদ দেখায়, আসলে ব্যাপারটা কি একটু যদি পরিষ্কার করে বিজ্ঞানের ভাষায় আমাদেরকে বোঝাতেন।
আসলে হ্যাঁ, ফুল এটা হচ্ছে আমরা যে গাছ, আমরা যে উদ্ভিদ বলি, হ্যাঁ, উদ্ভিদেরই একটা অংশ। এটা সাধারণত হচ্ছে কাণ্ডের অগ্রভাগে থাকে, অনেক সময় কাণ্ডের পাশে থাকে। অর্থাৎ পৃথিবীতে ধরেন প্রায় আমাদের এই পর্যন্ত পাঁচ লক্ষের মতো উদ্ভিদ আছে আমরা মনে করি, কিন্তু বৈজ্ঞানিক যে প্রক্রিয়ার নামকরণ, হ্যাঁ, এ পর্যন্ত চার লাখের মতো উদ্ভিদের নামকরণ করা হয়েছে, যাকে সারা পৃথিবীর লোকেরা একটা বৈজ্ঞানিক নাম দিয়ে চিনে। তো এর ভিতর কিছু আছে অপুষ্পক উদ্ভিদ, কিছু আছে সপুষ্পক উদ্ভিদ।
অস্পক মানে যেগুলো ফুল ফোটে না,
অপুষ্পক অপুষ্পক হচ্ছে যে সকল উদ্ভিদের ফুল ফুটে না, তারা অন্য কোনো উপায়ে তাদের বংশ বিস্তার করে, যেমন অঙ্গজ প্রজনন, অথবা তাদের কোনো একটা স্পোর দিয়ে, অথবা কোনো একটা বডি পার্ট দিয়ে তারা তাদের নিজেদের সংখ্যা বৃদ্ধি ঘটায়। আরেকটা বিশাল পার্ট হচ্ছে আপনার পুষ্পক উদ্ভিদ। হ্যাঁ, পুষ্পক উদ্ভিদ হতে পারে প্রায় তিন লাখের মতো। তাহলে এই তিন লাখের মাঝে আবার দুটো ভাগ আছে। একটাকে বলি আমরা একবীজপত্রী উদ্ভিদ, আরেকটাকে বলি আমরা দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো একবীজপত্রী উদ্ভিদ কেমন, যেমন আমাদের যে এর ভিতরে অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ, একবীজপত্রী উদ্ভিদের ফুল সাধারণত তিন অথবা তিনের গুণিতক হয় তার যে বেসিক পার্টগুলো। আবার দ্বিবীজপত্রী উদ্ভিদের সেটা চার, পাঁচ, ছয় তার গুণিতক হতে পারে তার বেসিক পার্টগুলো। একটা ফুলের পার্ট আছে কয়টা? যেমন ধরেন ফুলের বৃন্ত আছে, ফুলের বৃতি আছে, ফুলের দল আছে, পুংকেশর আছে, স্ত্রীকেশর আছে, এই সবগুলো মিলে হচ্ছে একটা ফুল। এখন বিশেষ করে বৃতি এবং দল, এদের সাইজ, শেপ, কালার, গঠন, এটার বৈচিত্র্যতার কোনো শেষ নাই। আবার এদের অ্যারেঞ্জমেন্ট, এবার কিভাবে অ্যারেঞ্জমেন্ট হবে যে পুষ্প যেখান থেকে সংযুক্ত থাকে
বৃন্ত যাকে আমরা বলছি,
বৃন্ত, আবার বৃন্ত যার সাথে অ্যাটাচ থাকে সেটারও আবার গঠন ধরন ভিন্ন। তো সেটা অনুযায়ী কিন্তু ধরেন কোনোটাকে আমরা বলি রেসিম, পুষ্প বিন্যাস, যেই দণ্ডের সাথে পুষ্প বিন্যস্ত থাকে ওটাকে পুষ্পদণ্ড বলি। এখন পুষ্পগুলো ধরেন বড় পুষ্পটা নিচে আছে, আস্তে আস্তে উপরের দিকে ছোট পুষ্পটা, সেটাকে বলি আমরা রেসিম। আপনি যদি সরিষা ফুল দেখেন এখন দেখবেন যে নিচ থেকে ছোট ফুলটা ফুটতে ফুটতে উপরের দিকে যাচ্ছে, দণ্ডটা লম্বা হচ্ছে। আবার আরেকটা দেখা যাচ্ছে না, প্রথমে দণ্ডটা লম্বা হয়ে গেল, মাথায় কিন্তু বৃদ্ধ পুষ্পটা, বয়স্ক পুষ্পটা, তারপরে নিচে আসতে আসতে, তাহলে এটা হচ্ছে সাইমোস। আবার দেখা যাচ্ছে পুষ্পদণ্ডের সাথে পুষ্পের যে বৃতি, বৃতিটার দৈর্ঘ্য দেখা যাচ্ছে সকল ফুলের সমান, তখন সেখানে এক ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট হয়। আপনি কদম দেখছেন,
কদম ফুল অবশ্যই
কদম ফুল
হ্যাঁ, তার একটা ইয়ের সাথে সমানভাবে হয়ে আছে। করই গাছের ফুল দেখেন, এটা একটা ফুল না কিন্তু অনেকগুলো ফুল হয়ে একটা বিশেষ ধরনের স্ট্রাকচার ধারণ করে। তো দেখেন তার অ্যারেঞ্জমেন্ট নিয়েও কত বৈচিত্র্যপূর্ণ। আবার দেখেন অর্কিড, মানে আমাদের যত ফুল আছে আমরা সাধারণত প্রত্যাশা করি ফুলটা দীর্ঘস্থায়ী হোক, বর্ণে বৈচিত্র্য হোক, সুগন্ধ হোক। আমি প্রতিদিন আমার প্রিয়জনকে একটা ফুল দিব, অথবা একটা ফুল দিয়ে যদি তাকে দশ দিন ফুল দেওয়া না লাগে, তাহলে দেখেন অর্থনৈতিকভাবে সাশ্রয় হচ্ছে। তাহলে যে ফুলটা দীর্ঘস্থায়ী, বর্ণ বৈচিত্র্যে অসাধারণ, হুম, এবং তার গঠন ইত্যাদি সেগুলো ভিন্ন, দেখতে কিন্তু চমৎকার। তাই সেটা দিয়ে যদি আপনি দশ দিন আর ফুল কিনতে না হয়, যেখানে একটা গোলাপ কিনলে আজকে দিলেন কালকে শেষ, তাহলে সেটার ডিমান্ড তো পৃথিবীতে অনেক বেশি।
বেশি হবে।
তো অর্কিড এমন একটা ফুল, এর ভিতর দুটো গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে মাটিতে হয় স্থলজ ফুল, আরেকটা হচ্ছে আপনার মাটির বাইরে গাছের উপরে হয়, কিন্তু গাছ থেকে সে কোনো খাওয়া নেয় না।
এখন বাঁচে কি করে?
বাঁচে কিভাবে?
শুধুমাত্র সাপোর্ট নেই। একটা তার দুই ধরনের রুট হয়, এক রুট দিয়ে সে গাছকে ধরে রাখে, আরেক রুটটা বাতাসে ছেড়ে দেয়। ওই রুটের গায়ে পোরাস থাকে, মানে ছোট ছোট ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে সে বাতাস থেকে ধরেন সে বিভিন্ন ধরনের মিনারেলস বাতাসে ভেসে বেড়ায়, ছোট ছোট ক্ষুদ্র কণিকা, ময়েশ্চার ইত্যাদিতে নিয়ে সে নিজের মতো করে বেঁচে আছে।
বাতাস থেকে খাবার গ্রহণ করে,
পৃথিবীর সবচেয়ে বড় ফুল, সেটা মনে হয় মালয়েশিয়াতে হয়, ইন্দোনেশিয়াতে হয়, রাফলেশিয়া আর্নল্ডিয়াই, এক ধরনের কচু জাতীয় গাছের ফুল। এটা যখন ফুটে তখন এত দুর্গন্ধ ছড়ায়, হ্যাঁ আপনি ধারে কাছে যেতে পারবেন না। না, নিশ্চয়ই সে দুর্গন্ধেরও একটা কারণ আছে, কারণ দুর্গন্ধ তো এমনি এমনি হয় নাই।
তৈরি হয় না।
আপনার প্রিয় লাউ এবং কুমড়া ফুলগুলোতে দেখবেন পুরুষটা আলাদা, স্ত্রীটা আলাদা। তাহলে এই চমৎকার যদি অফারটা না থাকতো তাহলে এই ফুলগুলোকে কেউ ভিজিট করতো না। ভিজিট না করলে তো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রফেসর জসীমউদ্দিন। সুপ্রিয় দর্শক, আমরা ফুলের ভেতরের নানা রহস্য এবং নানা কর্মকাণ্ড যা দিয়ে এই পৃথিবীর জীববৈচিত্র্য টিকে থাকছে, কারণ ফুল তৈরি করছে গাছ, ফুল তৈরি করছে ফসল, আর যা আমাদের জীবন জীবিকার মূল উৎস হিসাবে, অনুষঙ্গ হিসাবে আমাদের টিকিয়ে রাখছে। এ সম্পর্কে আমরা শুনবো আরো অনেক কিছু। কোথাও যাবেন না, আমরা যাব ছোট্ট একটা বিরতিতে, থাকুন আমাদের সঙ্গে, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ফিরে এলাম বনফুল কিশোয়ার নিবেদিত বিজ্ঞান মাল কোরআনে, powered by H M steel, আমাদের গোল্ডেন স্পন্সর ডায়মন্ড সিমেন্ট আর আমাদের কো স্পন্সর এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, শুনছিলাম ফুলের গঠন আর বৈচিত্র্য নিয়ে আমাদের আজকের অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিনের কাছে। আমরা যাব আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ রেজাউল হোসেন, আপনার কাছে জানতে চাইবো, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে সুন্দরতম প্রকাশ সৃষ্টির ফুল, এই সম্পর্কে আল কোরআন এবং আল হাদিসে কি নির্দেশনা রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। স্যার, ফুলের যে গঠন বৈচিত্র্য, সৃষ্টির বৈচিত্র্য বলছিলেন, আমি অত্যন্ত মুগ্ধ হয়ে শুনছিলাম যে আল্লাহ তাআলার সৃষ্টির যে নিপুণতা এবং বৈচিত্র্য, ফুলের মধ্যে যে কত ধরনের টাইপস, কত ধরনের ক্লাসিফিকেশন এবং তার সাথে যে আমাদের রিস্ক অর্থাৎ জীবিকা সম্পর্কিত, দেখুন এটি কিন্তু কোরআন আল্লাহ তাআলা বলেছেন।
সুবহানাল্লাহ।
যেমন আমি আপনাকে বলছি সূরা তাহার একশো একত্রিশতম আয়াতে এটা উপমা হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বলছেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বলছেন যে আমি বিভিন্ন লোকদেরকে পরীক্ষা করার জন্য পার্থিব জীবনকে, এটাকে তিনি জাহরা মানে জাহরাতাল হায়াতি দুনিয়া, মানে দুনিয়ার জীবনটাকে ফুলের সাথে তুলনা করেছেন, পার্থিব জীবনটাকে ফুলের সাথে উদাহরণ দিয়েছেন যে পার্থিব জীবনের ফু মানে ফুল স্বরূপ ভোগবিলাসের যে উপকরণ আছে সেটার প্রতি তোমরা দৃষ্টি দিও না, কারণ আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন, আল্লাহর দেওয়া রিজিক হচ্ছে উৎকৃষ্ট এবং সেটা অধিকতর আবকা ও স্থায়ী। তাহলে এখানে এই যে আয়াতের মধ্যে জাহরাত হায়াতি দুনিয়া, এই যে পার্থিব জীবনের যে এটাকে ফুল, এখানে অনেক মুফাসসিরিনগণ এটাকে ফুল হিসাবে বলেছেন, আবার যেহেতু ফুল সৌন্দর্যের প্রতীক হিসাবে ব্যবহার হয়, সৌন্দর্য হিসাবেও এটাকে অর্থ গ্রহণ করেছেন।
পুষ্প
অর্থাৎ পার্থিব জীবনের সৌন্দর্য বাড়ানোর জন্য যে রিস্ক, সেটার দিকে তাকানোর কথা না বলা হয়েছে, কারণ আল্লাহই দিয়েছেন রিস্ক এবং ওইটাই স্থায়ী, এটা বলা হচ্ছে।
এটা আকৃষ্ট করে।
তাহলে এই যে ফুল যে একটা সৌন্দর্যের প্রতীক, এবং তার সাথে যে স্যার যেটা বলছিলেন সুন্দর করে, যে এই যে এটার সাথে যে শস্য উৎপাদন, তার সাথে যে গাছ, সেখান থেকে উদ্ভিদ থেকে যে আমরা খাবার গ্রহণ করি, এটার যেহেতু একটা সম্পর্ক, আমরা তো ফুলের সুগন্ধে বিমোহিত হই, সৌরভে আমরা বিমোহিত হই, আমরা সম্মান প্রদর্শনের জন্য কাউকে ফুল দিয়ে থাকি, ভালোবাসা প্রদর্শনের জন্য ফুল দিয়ে থাকি, কিন্তু এটার সাথে যে আল্লাহ তাআলা রিস্কের একটা সম্পর্ক রেখেছেন এবং এটার সাথে যে একটা চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যাও স্যার দিলেন, আল্লাহ তাআলা এটার সাথে যে রিজিকের যে সম্পর্ক করে দেওয়া এবং আমাদের রিজিকের ব্যবস্থা করে দেওয়া, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এই যে ফুলের যে বিভিন্ন রকমের যে অ্যাকশন, বিভিন্ন রকমের কার্যক্রম, একদিকে ফুল আমাদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আরেকদিকে ফুল আমাদের সৌন্দর্যে বিমোহিত করে সুবাসিত করছে, সৌরভে আমাদেরকে সুবাসিত করছে। তাহলে আল্লাহ তাআলার এটা হচ্ছে নেয়ামত, এই ফুল আল্লাহ তাআলা নেয়ামত। দেখুন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফুলের কথা কিন্তু বলেছেন, এবং ফুল দেয়া নেয়াকে হাদিসে এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে এটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন আমি আপনাকে তিরমিজির একটা হাদিসের কথা বলবো প্রথমে, এটি তিন হাজার আটশো তেত্রিশতম হাদিস। আপনি জানেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর খেদমত করেছিলেন। তো তার দুইটি বাগান ছিল, একটি হচ্ছে ফলের বাগান, একটি হচ্ছে ফুলের বাগান। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার জন্য তার তার জন্য দোয়া করেছিলেন। তার বাগানে অসংখ্য ফল হয়েছিল এবং অফুরন্ত ফল হয়েছিল এবং চমৎকার ফুল ফুটত। এবং একটি ফুলের কথা হাদিসে এসছে যে ফুল গাছ থেকে কস্তুরীর ঘ্রাণ সুবাস আসতো, এটি এই তিরমিজির এই হাদিসে এসছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদাবুল মুফরাদের চুরাশিতম হাদিসে এসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুজন নাতি যে ছিল ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, তাদেরকে ফুলের সাথে তুলনা করেছেন যে আমার এই নাতিদ্বয় হচ্ছে ফুলের মতো।
অর্থাৎ ফুলের মতো আমরা ফুলকে নিষ্পাপ, ইনোসেন্টের একটা সিম্বল মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে ইঙ্গিত করে বলছেন যে আমার এই নাতিদ্বয় ফুলের মতো ইনোসেন্ট। এটি আদাবুল মুফরাদে হাদিসে এসেছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি এটি মুসলিমের বর্ণনা পাঁচ হাজার ছয়শো সাতাশিতম হাদিস। প্রিয় দর্শক, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি কাউকে ফুল দেওয়া হয় সে যেন ফুল প্রত্যাখ্যান না করে, কারণ এটি খুব সুন্দর ঘ্রাণে হয়, সুঘ্রাণ হয় এবং ওজনে এটা খুব হালকা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুসলিমের বিশুদ্ধ বর্ণনা হাদিসে যে বলা হচ্ছে যে ফুল দেওয়া হবে অথচ এটা প্রত্যাখ্যিত হবে, এটা কিন্তু ঠিক নয়, এটা যেন প্রত্যাখ্যান না করে। এখানে হাদিসে এই যে ফুল প্রত্যাখ্যানটাকে অসুন্দর বলা হয়েছে, এটা খারাপ দিক দিক বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এটাও কিন্তু হাদিসকে আমরা ভুলভাবে যেন ব্যাখ্যা না নেই, যেমন যেই জায়গায় ফুল দেয়া ক্ষেত্রে শরঈ সীমারেখা আছে, যেমন একটি ছেলে একটি মেয়েকে ফুল দিল, যেমন আমরা জানি আপনি নিশ্চয়ই চোদ্দোই ফেব্রুয়ারিকে যে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে সেলিব্রেট করে সেখানে তরুণ তরুণী, যুবক যুবতী যে একজনকে ফুল আদান প্রদান করে, এখানে শরঈ যে বিধানটা সেটাও কিন্তু ফলো করতে হবে।
নিঃসন্দেহে।
অর্থাৎ যে কোনো পাত্রেই ফুল দেওয়া যাবে না, যেটা হালাল, যেখানে শরিয়া অ্যালাউ করছে সেই জায়গায় আমাকে ভালোবাসার, শ্রদ্ধার, সহমর্মিতা, সৌহার্দ্যের বাহক হিসেবে দেয়া যেতে পারে।
ধন্যবাদ ডক্টর রেজাউল হোসাইন, আপনি চমৎকার বলছিলেন। সুপ্রিয় দর্শক, আমরাও শুনছিলাম আল কোরআন এবং আল হাদিসে ফুলের উপযোগিতা এবং তার ব্যবহার নিয়েও শুনলাম। আরও জানবো অনেক কিছু উদ্ভিদ বিজ্ঞানের মাধ্যমে, জানবো কোরআন থেকে। তার আগে আবারও যাব ছোট্ট আরেকটি বিরতিতে, থাকুন আমাদের সঙ্গে, কোথাও যাবেন না, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম বনফুল কিশোয়ার নিবেদিত বিজ্ঞানময় আল Quran powered by H M steel, আমাদের গোল্ডেন স্পন্সর ডায়মন্ড সিমেন্ট আর আমাদের co sponsor N Mohammad group. Professor doctor Jasimuddin, আপনার কাছে জানতে চাইবো, ফুলটা আসলে তো আমাদের জীবনের জন্য যেমন, আমাদের প্রকৃতির জন্য যেমন, আমাদের অস্তিত্বের জন্য যেমন ভীষণ গুরুত্বপূর্ণ, আমরা এই গুরুত্বটাকে কীভাবে ব্যাখ্যা করব?
না, আমরা সাধারণত আমরা যখন ইকোসিস্টেমের দিকে তাকাই তখন সেখানে আমরা বেসিক্যালি তিনটা কম্পোনেন্ট দেখতে পাই। একটা উপাদান হচ্ছে আপনার গ্রিন, হ্যাঁ, একটা হচ্ছে অজৈব, আর একটা হচ্ছে কনজিউমার। তাহলে কনজিউমাররা হচ্ছে আমরা যারা আছি, মানুষ সহ যত প্রাণী জগৎ আছে, ব্যাকটেরিয়া আছে, সব হচ্ছে আপনার কনজিউমার। হ্যাঁ, এর ভিতর primary, secondary, tertiary, quaternary consumer, বিভিন্ন লেভেলের কনজিউমার আছে। আর এদিকে হচ্ছে প্রডিউসার, একমাত্র হচ্ছে উদ্ভিদ, এবং সেই উদ্ভিদ বিশেষ করে পুষ্পক উদ্ভিদ, তারা তাদের ফুল যে প্রস্ফুটন ঘটে সেটা বেসিক্যালি হচ্ছে সিড তৈরি করার জন্য। তাহলে এই সিড প্রথমে হচ্ছে তার বংশধরকে সে সিকিউর করবে, এক। আর সেকেন্ড হচ্ছে তার উপর নির্ভরশীল যত জীবজগৎ আছে যারা খাদ্য তৈরি করতে পারে না, তারা সেটা খেয়ে বেঁচে থাকবে। তাহলে ফুল যদি না ফুটতো তাহলে কখনো ফল হতো না, সিড হতো না, তাহলে সেটা এই তার উপর নির্ভরশীল যারা, তারা আর খাওয়ার কোনো সুযোগ থাকতো না। এখন ধরেন কোনো কারণে যদি আমাদের যদি ফুল ধারণ হ্যাম্পার হয়, তাহলে ফুলের উপর নির্ভরশীল আমরা বলেছি ফুলের বর্ণ বৈচিত্র্য, তার স্ট্রাকচারাল বৈচিত্র্য, তার গাঠনিক বৈচিত্র্য, তার সাথে বিশাল একটা অ্যানিমেল জগৎ জড়িত, যেমন ইনসেক্ট, বাটারফ্লাইজ, তারপরে হানি বিজ, নানা ধরনের পাখি জড়িত। তাহলে এই পাখিগুলো যদি ভিজিট না করে ফুলকে, তাহলে এই পাখিগুলো যে খাদ্য ছিল সেখানে, তারাও তো খেতে পারতো না। আচ্ছা, সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে ধরেন মধু। দেখেন এই মধু যদি ফুল থেকে যদি পরাগরেণুটা এই মৌমাছিরা না খেত, তাহলে তো মধু তৈরি হতো না। তাহলে মধুটা হচ্ছে আমাদের সকল রোগের মহৌষধ। তাহলে এই সেই মেন উপাদানটা কোত্থেকে আসে?
ফুল থেকে আসছে,
ফুল থেকে আসে। হ্যাঁ, পৃথিবীতে ফুল নাই,
মধু নাই, বীজ নাই, খাবার নাই,
তাহলে মধু নাই, বীজ নাই, খাবার নাই। আজকে নানা কারণে আজকে ফুলেরা ফুল ধারণের ক্ষমতা, ফুল ধারণ ক্ষমতা হারাচ্ছে, ফুল পরিমাণও হারাচ্ছে। একটা গাছে কি পরিমাণ ফুল ফুটবে সে ফুলের পরিমাণও আস্তে আস্তে কমে যাচ্ছে। তাহলে চতুর্দিকে দূষণ। তাহলে যদি সবুজ উদ্ভিদের যে ফটোসিনথেসিস প্রক্রিয়া আজকে বাধাগ্রস্ত হচ্ছে, সেই প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে তাহলে গাছের যে বৃদ্ধি সেটা ঠিকমতো হবে না, গাছ বিবর্ণ হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি শক্তির পৃথিবীতে মেন উৎস হচ্ছে সোলার এনার্জি। সোলার এনার্জি আমরা কেউ নিতে পারি না, একমাত্র সবুজ উদ্ভিদ তার সবুজ বর্ণকণিকার মাধ্যমে সূর্য শক্তিটাকে সে কেমিক্যাল শক্তিতে রূপান্তরিত করে। সে প্রক্রিয়াটার নাম হচ্ছে সালোক সংশ্লেষণ।
সংশ্লেষণ
হ্যাঁ, তার মাধ্যমে সে খাদ্য তৈরি করে, খাদ্য তৈরি করে নিজে খায়, স্পেয়ারটা জমা রাখে, জমা রেখে তার উপর নির্ভরশীলদের জন্য সে সাপ্লাই দেয়। তা এখন আজকে দূষিত পরিবেশে আজকে ফুলের পরিমাণ কমতেছে, ফুলের সংখ্যা কমতেছে, তারপর হচ্ছে ফুলের উপর নির্ভরশীল যে সকল ইনসেক্ট আছে, বাটারফ্লাইজ আছে, হানিবিজ আছে, পাখি আছে, তারাও কিন্তু আস্তে আস্তে সংখ্যা কমে যাচ্ছে, আস্তে আস্তে বিপন্ন হচ্ছে।
বিপন্ন হচ্ছে।
তো পরিশেষে কি হবে এক সময়? এক সময় পৃথিবী মানুষের জন্য বসবাসের অযোগ্য হয়ে যাবে। তাহলে এখন আমাদের উচিত এই ফুলকে কিভাবে আমরা রক্ষা করব।
উদ্ভিদ জগৎকে কিভাবে রক্ষা করব সেখানে আমার নজর দিতে হবে। আমাদের যে আমরা বলছি বাংলাদেশে প্রায় পাঁচ হাজারের মতো পুষ্পক উদ্ভিদ আছে, এই পর্যন্ত আমরা প্রায় চার হাজার পুষ্প উদ্ভিদ আমরা ক্যাটালগ করেছি। তো এই পুষ্পক উদ্ভিদগুলো বছরের কোনো না কোনো সময় ফুল দিয়ে থাকে, ফল দিয়ে থাকে, বীজ দিয়ে থাকে। আমরা বিভিন্ন সিজনে এদেরকে পেয়ে থাকি। তা এগুলো যদি আজকে যদি প্রকৃতি থেকে হারিয়ে যায় তাহলে আমরাই ক্ষতিগ্রস্ত হব।
চূড়ান্তভাবে আমরাই ক্ষতিগ্রস্ত হব। অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর জসীমউদ্দিন। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম ফুল নিয়ে আমাদের অনেক ভুল কাজ যেগুলো আমাদের অস্তিত্বকে, প্রকৃতিকে বিঘ্নিত করছে, বিপন্ন করছে। আমরা যাব ডক্টর রেজা আপনার কাছে, শুনবো আল কোরআন এবং আল হাদিস থেকে এই ক্ষেত্রে আমাদের কি করণীয় হতে পারে বা কিভাবে আমরা এই জায়গাটাকে আমাদের জন্য উপযোগী, উপযুক্ত এবং পরিবেশ বান্ধব করতে পারি।
জি, ধন্যবাদ। আমি শুরুতে যেটা বলবো, দেখুন এই যে ফুল, এটা কিন্তু একটা জান্নাতি একটা বিষয়। এটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি তিরমিজির হাদিসে এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ফুল তোমরা কেউ কাউকে দিলে ফিরিয়ে দিবে না, এটা এই জন্য যে এটা জান্নাতি জিনিস। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এই উদ্ভিদটা, এই উপাদানটাকে, আল্লাহর এই সৃষ্টিটাকে, নেয়ামত থেকে জান্নাতের সাথে তুলনা করেছেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় একটি হাদিসে এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রিয় দর্শক, অত্যন্ত হুঁশিয়ারি কথা, আমার আশঙ্কা হচ্ছে যে আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনের বরকত বন্ধ করে দিবেন। কেন? কারণ উপস্থিত সাহাবাগণ যখন জিজ্ঞেস করলেন এটা কেন হতে পারে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই জমিনের বরকত হলো জমিনের ফুল। সুবহানাল্লাহ। এর মানে এই স্যার যেটা বলছিলেন যে এই যে যেটা থেকে বীজ পাচ্ছি আমরা, খাদ্য পাচ্ছি, এই যে আমাদের আল্লাহ তাআলা যে নেয়ামতগুলি ব্যবস্থা করলেন, আমাদের টিকে থাকার ব্যবস্থা করলেন, যেটার সাথে ফুল সম্পর্কিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বারাকা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে যদি এই ফুলগুলি না থাকে, এই ফুলগুলি যদি ধ্বংস হয়ে যায়। তাহলে আমি বলবো যে আমাদের টিকে থাকার জন্য আল্লাহ তাআলার এই অফুরন্ত নেয়ামত, এই অনিন্দ্য সৌন্দর্য নেয়ামত, এইটা টিকে রাখার জন্য স্যারের কথার সুর ধরে যে আমাদের সচেষ্ট হওয়া দরকার, সচেতন হওয়া দরকার, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে আবারও বারাকা দান করবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা, ধন্যবাদ প্রফেসর জসীমউদ্দিন আপনাকে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বোধে উদ্বুদ্ধ করুন, এই চেতনায় আমাদেরকে জাগ্রত করুন যে আমরা যেন ফুলের বিকাশকে, ফুলের জন্মকে, ফুলের স্বাভাবিক ফুটিয়ে ওঠাকে কোনো ক্রমেই বিঘ্নিত না করি, বিপদগ্রস্ত না করি। তাহলে আসলে ফুল বিপদগ্রস্ত হবে না, বিনাশ হবে আমাদের অস্তিত্বের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই লেসন থেকে এই শিক্ষা গ্রহণ করবার সুযোগ দান করুক এবং আমাদেরকে আমল করার তৌফিক দিক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।